এখন যে রাস্তাটি ধরে হাঁটছি এটার নাম ল্যাডব্রুক রোড। এটা আমাদের বাসার কাছ দিয়ে বয়ে যাওয়া একটি রাস্তা। রাস্তাটি খুবই জনশূন্য থাকে, বিশেষ করে সন্ধ্যাবেলায় এখানে যানবাহন থাকে না বললেই চলে। তবে দিনের বেলাতে বেশ কিছু যানবাহন চলাচল করে, বিশেষ করে সকালবেলায়। আমরা এখন বাম দিকে দেখতে পাচ্ছি এলাকার প্রাইমারি স্কুলটি। এই দেশে প্রাইমারি স্কুল খুব ঘন ঘনই থাকে বলতে গেলে, যাতে অল্প সময়ে হেঁটে স্কুলে হাজির হওয়া যায় সেরকমভাবেই স্কুলগুলি প্রতিষ্ঠা করা হয়। এই স্কুলটিতে আমাদের বাসা থেকে হেঁটে আসতে সর্বোচ্চ 3 মিনিট লাগবে, কিন্তু আমার বাবুরা বড় হয়ে যাওয়াতে তারা প্রাইমারির অনেক উপরে উঠে গেছে। তারা এখন যে স্কুলে পড়ে সেটার নাম হচ্ছে গ্রেট একাডেমি অ্যাস্টন। সেটাতে হেঁটে গেলে বাসা থেকে 20-25 মিনিটের মতো লাগে। এই যে আমরা দেখতে পাচ্ছি কিং জর্জ ফিফথ প্লেয়িং ফিল্ডের সাইনবোর্ডটা, খুবই সুন্দর একটা জায়গা। এই যে এদের যে এমব্লেম বা কি বলে এটাকে, মনোগ্রাম টাইপের কিছু এমব্লেম এটা দেওয়া আছে। আমরা আরেকটু সামনে পার্কের ভিতরে ঢুকলাম। এখানে একটা সাইনবোর্ডে বিভিন্ন তথ্য দেওয়া আছে, বিশেষ করে কি যেন এরা রেস্টুরেন্ট খুলেছে। আর একটা সুন্দর নোটিশ বোর্ড দেওয়া আছে, এখানে লেখা this is a neighbourhood area, প্রতিবেশী এলাকা। আমাদের সামনে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলের পুরো এলাকাটা। ওখানে একটা নোটিশ বোর্ড দেওয়া আছে, কেউ হয়তো বাসা ভাড়া দিবে। আমি এখন উঠে এসেছি ল্যাডব্রুক রোড, দেখতে পাচ্ছি পুরো রাস্তাটাতেই কোনো যানবাহন নাই। এখন আমি যাব সামনে, যেখানে আমি দেখতে পাচ্ছি একটি নোটিশ বোর্ড, বাসা ভাড়া দেওয়া হবে। নোটিশ বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ধেকটা কেউ ভেঙে ফেলেছে, তারপরও যেটুকু বোঝা যায় তাতে বোঝা যাচ্ছে 2 বেডের একটি হাউস ভাড়া দেওয়া হবে কিংস রোডে। এখানে টেলিফোন নাম্বারটাও দেওয়া আছে যিনি ভাড়া দিবেন। এখন আমি আবার ফিরে যাচ্ছি ল্যাডব্রুক রোড ধরে আমাদের বাসার দিকে।
এই হচ্ছে স্কুলের সাইনবোর্ডটা। দেখার চেষ্টা করি, এখানে একটা সাইন সিম্বল আছে, not stopping, এটা আমি প্রায়ই শিখি। জর্জ ফিফথ প্লেয়িং ফিল্ডের দৃশ্য দেখা যাচ্ছে। এদের আশেপাশের বাড়িঘরগুলো দেখতে খুবই সুন্দর। আমরা মূলত বাংলাদেশে বড় বড় দালান কোঠা দেখে অভ্যস্ত, কিন্তু আমি যে এলাকায় থাকি সেখানকার বাড়িঘরগুলি এরকমই। এবং আমি যতটুকু ঘোরাফেরা করেছি তাতে আমার কাছে মনে হয়েছে পুরো যুক্তরাজ্য জুড়ে এই ঘরবাড়ি এরকম। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা বিক্রি করা হবে। গত সপ্তাহে সাইনবোর্ড ছিল, বিক্রি হয়ে গেছে, কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি নতুন করে সাইনবোর্ড দিয়েছে, বিক্রি হবে। সাইনবোর্ডটা আপনারা দেখেন, এইভাবেই দেশে বাড়িঘর বিক্রি করলে সাইনবোর্ড দেওয়া হয় এবং বিভিন্ন কোম্পানি থাকে, তারা ঘরবাড়ি বিক্রিতে সহযোগিতা করে। যে মিলার স্ট্রিট, এখান দিয়ে আমি অফিসে যাই। বাসার আশেপাশের বাড়িঘর দেখতে খুবই সুন্দর। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি ল্যাডব্রুক রোড ধরে। ল্যাডব্রুক রোডের ডান দিকে গেলে এলম গ্রোভ, এগুলি আমাদের আশেপাশের ঘরবাড়ি ল্যাডব্রুক রোডের কাছে। সূর্য ডুবে যাচ্ছে, রাত এগিয়ে আসছে, এখন সন্ধ্যা 10টার মতো বাজে। এইখান দিয়ে আমরা ভিতরে গেলে আমাদের বাসায় যাব। এই রাস্তাটার নাম হচ্ছে এলম গ্রোভ। এলম গ্রোভ মূলত এক ধরনের রাস্তা যেটা এক মাথা বন্ধ থাকে এবং তার দুই পাশে ঘরবাড়ি থাকে। এইরকম গ্রোভ এই দেশে অনেক আছে। ইভেন এলম গ্রোভ নামেও একাধিক গ্রোভ আছে। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা আমাদের বাসার সামনের একমাত্র গাছ। এখন আমি ডান দিকে ঘুরলেই আমাদের বাসা। এই যে আমার হেলিকপ্টারটি দেখা যাচ্ছে এবং এই যে আমাদের বাসা, এখানে আমি থাকি। আশা করি সুন্দর একটা ভিডিওর সামনে বানাতে পারবো। আপনারা যারা কষ্ট করে দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।